Good morning everyone. এখন বাজছে প্রায় সকাল নটা। গুয়াহাটিতে স্টে করেছিলাম আমরা গতকাল রাতে, আর আজকে সকাল এখন বাজছে বেলা প্রায় নটা। অনেকটা টাইম কেটে গেছে। ভেবেছিলাম সকালে উঠে আরও কিছু সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দেখাতে পারবো, কিন্তু এখানকার অবস্থা পুরোই আলাদা, কারণ সামনেটা পুরো কুয়াশাচ্ছন্ন, এখনও মেঘলা হয়ে আছে ওয়েদারটা। যে আপনাদের সামনে যে শহরটা দেখাবো, গুয়াহাটি শহরটা ওপরে আছে একদম। তো পাহাড়ের ওপর থেকে আমি ভেবেছিলাম আপনাদেরকে গুয়াহাটি শহরটা দেখাবো, তো এই মুহূর্তে দেখাতে পারছি না, কারণ কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে চলে যাব কামাখ্যা মায়ের মন্দিরে এবং সেখানে পুজোও দেবো। তো গতকাল রাতে ডিসাইড হয়েছিল যে যখন আমরা গুয়াহাটির দিকে যাচ্ছি তখন অবশ্যই একবার কামাখ্যা মায়ের মন্দিরে ঢুকবো, আর গর্ব গিয়ে পুজো দেওয়ার ইচ্ছা ছিল। তো যাই হোক, এখনও পর্যন্ত ভাবনা চিন্তা নেওয়া আছে যে যাব এবং পুজো দেবো। তো সেখানে গিয়ে দেখি কি হয়, আর আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এখানকার ওয়েদারটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে পুরো কুয়াশাচ্ছন্ন দিকটা, সব দিকটা একই অবস্থা। বাবা,
একটা সকাল যদি এরকম হয় কার না ভালো লাগে, তাই না? আমারও ভীষণ ভালো লাগছে এরকম দৃশ্য দেখতে। দূরে দেখছেন কত সুন্দর পাহাড়, তার মাঝে রয়েছে অনেক বাড়ি। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো ভাবলাম, বাট এই যে কুয়াশাচ্ছন্ন রয়েছে জায়গাটা, তাই ভালো করে দেখাতে পারছি না। চলুন রেডি হয়ে নিই, অনেকটাই টাইম হয়ে গেছে।
চলুন, বেলা প্রায় সাড়ে নটা বাজছে, চা খাইনি, সকালবেলা তো চাটা দিয়ে গেল, আর চাটা আগে খেয়ে নিই, তো তারপর রেডি হব, ফ্রেশ হব, আর এরপর স্নানটা করতে হবে, কারণ পুজো দেওয়ার আছে। মনও ঘুমাচ্ছে এখনো, মনও ঘুম থেকে ওঠেনি, ও উঠে গেলে তারপর আমরা বেড়াতে পারবো, কারণ ওকে আমার রেডি করার আছে। আর যারা এসছেন আমাদের সঙ্গে, আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ এবং বন্ধু, ওরা কিন্তু সকাল সকাল রেডি হয়ে গেছে, আমার একটু লেট হয়ে গেছিলো। তো চলুন এখন যাই, রেডি হই। সকাল সকাল চা, ব্ল্যাক টি সামনে।
আমি তো রেডি হয়েই গেছি, এবার মনকে তুলবো আর ওকে রেডি করব। আমার স্নান করে জামা কাপড় পরা হয়েই গেছে। মনকে তুলে রেডি করে ওর বাবার সঙ্গে পাঠিয়ে দিয়েছিলাম নিচে মর্নিংয়ের ব্রেকফাস্টটা করতে। তো এবার আমি যাব আমার খাবারটা নিয়ে আসবো। তার আগে দেখছিলাম যেখানে খাবার দাবার কী দেওয়া হয়েছে আর দীপ্ত আর মনো কী খাচ্ছে, তো সেটা দেখে বুঝে আমি আমার খাবারটা নিয়ে আসবো। দেখলাম এখানে সুজি করা রয়েছে, তো সুজি নিয়েছিল আর ঘুগনি আর রুটি নিয়েছিল দীপ্ত। তো দেখলাম সকালবেলার খাবারে লুচি বা অন্য কিছু ছিল না, তো রুটিটাই ছিল। তো ভালোই হলো, সকালবেলা একটু হালকা ফুলকা কিছু খাবো। কিন্তু এই রুটির অবস্থা দেখে আমার কপালে হাত পড়ে গেছিলো যে এরকম আবার রুটি, একই রুটির অবস্থা। তো যাই হোক, ওনারা মনে হয় এইভাবেই ভাজেন রুটিটাকে, মানে পুড়িয়ে পুড়িয়ে। তো বুফে সিস্টেম বুঝতেই পারছেন, এখানে খাবার দাবারে ছিল ছোলার ডাল ছিল, এখানে ঘুগনি, আর দেখি এবার আর কি আছে। চলুন, এখানে মোটামুটি ঘুগনিটা যখন আছে তাহলে ঘুগনিটা নিয়ে নিই। আর সকাল সকাল আমার মিষ্টি খাবার একদমই ভালো লাগে না, তাই আর ছোলার ডালটা নিলাম না। আর তাই ভাবলাম ঘুগনিটাই নিই। আর দু প্লেট মতন ঘুগনি নিয়েছি, বুঝতেই পারছেন দু হাতা। আর ঘুগনিটা না কি বলুন তো, সকাল সকাল না খেতে বেশ ভালোই লাগে, একটু ঝাল ঝাল থাকে। আর মিষ্টিটা আমার সকালে একদমই পছন্দ না, তো মিষ্টি সেভাবে কিছু ছিল না। আর মনে হলো ছোলার ডালটা যদি বাই চান্স মিষ্টি হয় তাহলে মুখটা একদম খারাপ হয়ে যাবে। যেহেতু দুপুরবেলা এখন লাঞ্চ করতে অনেকটা দেরি আছে, এখন প্রায় বাজছে ধরে নিন সাড়ে দশটা এগারোটা। তো ভাবলাম তাহলে সকালবেলার ব্রেকফাস্টটা একটু ভালো করেই করে নিই। আর তারপর দেখছি সুজির হালুয়া রয়েছে, একটুখানি কেটে নিচ্ছে সুজির হালুয়াটা, কেমন টেস্ট হবে জানি না। আর পুরো সাদা রয়েছে। আর আমাদের বাড়িতে সুজির হালুয়া করলে একটু আলাদা কালার হয়, একটু ব্রাউনি ব্রাউনি কালারটা হয়। তো এখন দেখা যাক, প্লেটে তো নিলাম খাবার দাবার, আর বেশি খাবার নিইনি বুঝতেই পারছেন, যেহেতু এখানে ফাইন ভরতে হবে সেই ভয়তে আরও নেই না। তাছাড়া আমি খাবার এমনিতেও অপচয় করতে পছন্দ করি না, তো সেই কারণে আরও নিলাম না, যতটা খেতে পারবো নিলাম। আর বুফে সিস্টেম যেহেতু আমি আবারও গিয়ে নিতে পারবো সেই জন্যে আর কি অল্প করেই নেওয়া হলো। চলুন তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। আর এটা হচ্ছে সুজির হালুয়া, আর এটা ছিল ঘুগনি আর রুটি। এখন সকাল সকাল আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর বেরিয়ে পড়বো।
দুষ্টুমি করছে। আর ভাবলাম খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে যাই, যেহেতু নিরামিষ কোনো প্রবলেম হবে না।
আমার ব্যাগ নিয়ে আসলে না কেন? রেগে যাচ্ছি, আমার ব্যাগ চাই।
এগুলো ভয়েস দিয়ে দেবো, যা হচ্ছে হোক, ঠিক আছে?
Bag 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 bag.
চামচটা এখান থেকে এইদিকে রাখ।
এই বাবা, ব্যাগটা নিয়ে আসলাম না এবার।
ঠিক থাক,
হাসি নেই মুখে কেন?
হুম।
হাসবো সবসময়। হুম, হাসি।
হাসবে তো।
ব্লগে হাসি থাকে তো।
হুম, আমার সকালে মুডটা অফ আছে।
আজকে ঘুমটা ঠিকঠাক হলো, পুরো মুডটা সেরে গেছে, কিন্তু আমার এইখানে ব্যথা করতে লেগে গেছে।
হুম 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 শুতে পারেন ভালো করে।
শোয়া, এই শোয়া বলতে উঁচু বালিশ না শোয়া যাবে না, মানে একটুখানি পেটটা ভরার অপেক্ষা, বাঁধতে আমি স্টার্ট হবে।
আমি খাবো না।
সকালের সব কাজবাজ সেরে এবার বেরিয়ে পড়েছি কামরূপ কামাখ্যা মায়ের মন্দিরের দিকে। এই যে গেটটা দেখছেন, এই হোটেলটিতে আমরা আজকে ছিলাম। তো মোটামুটি এখান থেকে পাঁচ থেকে ছ মিনিটের হাঁটা পথ, তাই ভাবলাম আর কোনো গাড়ি নেব না, হেঁটেই চলে যাব। মাত্র পাঁচ ছ মিনিটের ব্যাপার। তো ভালোই হলো, সকাল সকাল হাঁটাটাও হচ্ছে খাওয়া দাওয়ার পর। আর হাঁটতে হাঁটতে এখন যাব মায়ের মন্দিরের দিকে, আর মায়ের মন্দিরে প্রবেশ করব, আর তার সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করব মন্দিরের বাইরের আশপাশটা। তো এখন রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখতে পাচ্ছেন কত স্টল, তার সঙ্গে দোকানপত্র তো রয়েছেই। আর প্রতিটা দোকান থেকে একটা করে লোক বাইরে দাঁড়িয়ে আছে, ওনারা ডাকছেন ওনাদের দোকান থেকে জিনিসপত্র কেনার জন্যে। কিন্তু ওই যে আমরা কিনবো কিন্তু একদম মন্দিরের ভেতর থেকে, এখান থেকে কিনে নিয়ে যাওয়া যা, ওখান থেকে কেনাও তাই একই ব্যাপার। তো ওখানে পণ্ডিত আছে, ওনার সঙ্গে যোগাযোগ হয়েই গেছে আগে থেকে ফোনের মাধ্যমে। চলুন তাহলে সেখানে যাই আর আপনাদের সঙ্গে শেয়ার করব মায়ের মন্দির। আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম মা কামরূপ কামাখ্যার মন্দিরের একদম নিকটে। তো মন্দিরটির ভেতরে প্রবেশ করব, তার আগে আপনাদের সঙ্গে শেয়ার করছি একটু আশপাশটা। আর আমি যত দেখছি তত অবাক হচ্ছি, কারণ কখনো ভাবিনি যে মায়ের এই জায়গায় আমি আসতে পারবো। কামরূপ কামাখ্যা মন্দিরে আসা অতটা সহজ নয়। সত্যি সত্যি মা যে এইভাবে আমাদেরকে টানবেন আর এই জায়গায় এনে উপস্থিত করবেন আমি কখনো ভাবতে পারিনি। আমার মানে কি বলবো, আমি মানে কখনোই ভাবিনি যে আমি এই জায়গায় যাব বা এই জায়গায় আমাকে যেতে হবে। আমার একটা স্বপ্ন আছে, আমার অনেকে চায় না ঘুরতে, অনেক জায়গা ঘুরে বেড়াবো, আমি দার্জিলিং যাবো, সিকিম যাবো। অনেকে আবার অনেক তীর্থস্থান ঘুরতে ভালোবাসেন। তো আমার এরকম কোনো মোটিভ কোনো দিনই ছিল না। বাট ওই যে বলে না, ভগবান যখন চায় তাকে তখন তার স্মরণে নিয়ে আসেন। তো সত্যি বলতে আমার ভীষণ ভীষণ পরিমাণে নিজেকে মানে কি বলবো ভালো লাগছে যে আমি এই জায়গাটাতে আসতে পেরেছি। এটা হচ্ছে আসামের একটি মন্দির, আপনারা সকলেই জানেন কামরূপ কামাখ্যা মন্দির। এখন মেন যে প্রবেশদ্বার সেখান দিয়ে ভেতরে যাচ্ছি, আর মায়ের মন্দিরের চূড়া কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই গাছের কিন্তু পাশ দিয়ে বড় করে চূড়াটা রয়েছে। এর ভেতরেই কিন্তু রয়েছে এই মায়ের গর্ভগৃহ। সেইখানেই কিন্তু অনেকে পুজো দিতে আসেন তাদের নিজেদের মনস্কামনা নিয়ে। আর আপনারা হয়তো অনেকেই জানেন না, এই মা কামরূপ কামাখ্যা মন্দিরে যদি আপনারা কোনোদিনও কোনো কিছু চান সেটা আপনারা কিন্তু পাবেনই।
কথাগুলো অনেক ছোটোবেলায় শুনেছিলাম একজনের কাছ থেকে। পবিত্র মন থেকে যদি মায়ের কাছে কিছু চান তো অবশ্যই পাবেন সেটা। এই ব্যাপারটা কেন বলছি জানেন? আমার মায়ের সঙ্গে এক জায়গায় গেছিলাম ঘুরতে ঘুরতে একজনের বাড়িতে, অনেক ছোটোবেলায়, তখন আমার বয়স মাত্র তখন হবে দশ বছর কি এগারো বছর। সেই সময় একজনের কাছে শুনেছিলাম যে মা কামরূপ কামাখ্যা এতটাই জাগ্রত, বিগত পনেরো বছর ধরে ওনার বাচ্চা হচ্ছিল না। অনেক ঠাকুরের স্থানে গেছে, অনেক জড়িবুটি খেয়েছে, অনেক ডাক্তার দেখিয়েছে, তারপরেও কিন্তু ওনার বাচ্চা আসছিল না। এমন একটা পর্যায়ে সময় চলে আসে যেই সময় ওনার শাশুড়ি যে ছেলেকে বলে দ্বিতীয়বার বিয়ে করতে, কারণ ওনার বংশে আর সেইভাবে কিন্তু কেউ ছিল না ওনার ছেলে ছাড়া। তো সেই জন্যে ওনার ছেলেও লাস্টে ডিসিশান নেয় যে ওনার স্ত্রীকে ডিভোর্স দেবে। তো সেই কাকিমা অনেক কাকুতি মিনতি করে ওনার স্বামীকে বোঝান এবং অনেক ঠাকুরবাড়ি করে অনেক কিছু জায়গায় গেছেন। তারপরে একজনের সঙ্গে দেখা হয় ট্রেনে যেতে গিয়ে, উনি তারাপীঠ থেকে ফিরছিলেন নাকি, তো তারাপীঠ থেকে ফেরার সময় ওনাকে দেখে বলেন যে আপনার কিছু সমস্যা আছে। অনেকে হয় না সেই হাত দেখে বা মুখ দেখে বা ওই কপাল দেখে বলে দিতে পারে, ওরকমই কিছু হবে। তো উনি মনে হয় তান্ত্রিকই ছিলেন। তো উনি বললেন যে আপনি যদি সত্যি আপনার সন্তানের জন্য কামনা করে থাকেন কোথাও, তো আপনি একবার কামরূপ কামাখ্যা ঘুরে আসেন, তো সেইখানে অবশ্যই প্রার্থনা করলে মা কিন্তু আপনার কথা শুনবে। আর কামরূপ কামাখ্যা এতটাই জাগ্রত, মা কখনো কাউকে ফিরিয়ে দেয় না। তো উনি ওনার স্বামীকে নিয়ে তখনই সেই দিনই কিন্তু টিকিট কেটে বেরিয়ে যান কামরূপ কামাখ্যার উদ্দেশ্যে। তো যাই হোক, সেইখানে গিয়ে মায়ের কাছে প্রার্থনা করেন এবং একটি মানসিক করে আসেন যে উনি একটি ফলের মনে হয় মানসিক করেছিলেন, তো সেই ফলটি ততক্ষণ খাবেন না যতক্ষণ না ওনার বাচ্চা আসছে। ভাগ্যক্রমে এইখান থেকে যজ্ঞের মনে একটি ফল পেয়েছিলেন, উনি খেয়ে সেটা গেছিলেন বাড়ি। প্রায় তিন থেকে সাড়ে তিন মাস পরে নাকি ওনার বাচ্চা আসে, উনি কনসিভ করেন। আর তারপরে একটি ফুটফুটে ছেলে হয় ওনার। তো এখন ছেলের বয়স প্রায় হয়ে যাবে ছাব্বিশ সাতাশ বছর হয়তো হবে। তো অনেক দিন আগের দেখা, তখন আমার থেকে জাস্ট কিছুটা বড় ছিল দাদা। তখন তো শুনে অবাক হয়েইছিলাম। আর এখানে এসে সত্যি বলছি, যখন ঘুরছি আশপাশটা আমার লোম খাড়া হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে মধ্যেই আমি শুধু ভাবছি যে এই জায়গাটা কতটা পবিত্র আর কতটা জাগ্রত হলে এই ফলস্বরূপ একটি মায়ের কোলে তার সন্তানকে তুলে দেয়, তাই না? আর একটি নারীর কাছে গুরুত্বপূর্ণ হয়ে থাকে বিয়ের পর তার সংসার এবং সেই সংসারে একটি ফুটফুটে সন্তান, তাই না? আমার তো সেটাই মনে হয়, জানি না কার কী মনে হয়। আমার মনে হয় একটি সংসার সন্তান ছাড়া অসম্পূর্ণ। আর সম্পূর্ণ করে রাখা হয়তো যায়, কিন্তু সেই যে একটা সুন্দর জীবনযাপন সেটা কিন্তু করা যায় না সন্তান ছাড়া একটি সংসারে। আর এই যে দেখতে পাচ্ছেন এত বড় সুন্দর একটি মন্দির, এই কামরূপ কামাখ্যার মন্দিরে কিন্তু ভেতরেই আছে গর্ভগৃহ। চলুন দেখাচ্ছি একটু একটু করে, আর এর পরের ভিডিওতে কিন্তু আসছে সবটা। আর এই মন্দিরে শুধুমাত্র ভিডিও করতে করতে মনে হলো এই গল্পটা শেয়ার না করলে হয় না। মায়ের মন্দিরে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা, সেটা আবার মায়ের মন্দিরে এসেছি শোনাবো না, এটা আবার হতে পারে বলুন? তাই মায়ের মন্দিরে ঘুরতে ঘুরতে এই ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম অনেক ঘটনা আমি শুনেছি, অনেক বলে, অনেকেই বলে আর কি যে তন্ত্র সাধনা সিদ্ধি লাভ করার জন্য এখানে অনেকে আসে, অনেকে ব্যর্থ হয়, অনেকে অনেক কিছু পেয়েও পায় না, অনেকে পাগল হয়ে যায়। অনেক কিছু শুনেছি এখানকার ঘটনা। আর সত্যি কথা বলতে জায়গাটা ভীষণ পরিমাণে পবিত্র এবং খুবই সুন্দর একটি জায়গা। মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে যত আমি এখানটা দেখছি আশপাশটা। আর দেখতেই পাচ্ছেন মন্দিরের আশেপাশে শুধুমাত্র রয়েছে অনেক চিত্র তৈরি করা, সুন্দর করে খোদাই করা রয়েছে এখানে। দেবদেবীর মূর্তি ছোট ছোট আকারে, বড় বড় আকারে অনেক ধরনের মূর্তি রয়েছে এখানে। তো এখানকার অনেক মাহাত্ম্য আছে। আপনারা অবশ্যই যদি আসামের দিকে আসেন অবশ্যই একবার এই মা কামরূপ কামাখ্যার মন্দির ঘুরে যাবেন। আর এটা সত্যি মায়ের কাছে কিন্তু কিছু চাইলে পাওয়া যায়। ভিডিওটা প্রায় শেষের পথে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ছোট ছোট কিছু তথ্য যেগুলো আপনাদের কাজে আসবে যখন আপনারা এখানে আসবেন। হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটার সেকেন্ড পার্ট আপনারা কাল সকালে দেখতে পাবেন। আর আজকে এই পার্টটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সটিতে। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার আর লাইক করে দেবেন। আর তার সঙ্গে আপনাদের সঙ্গে ছোট্ট করে সত্যটা শেয়ার করে দিই, যেটা হচ্ছে আপনারা যখন এখানে আসবেন, মন্দিরের ভেতরে প্রবেশ করবেন, অবশ্যই যার সঙ্গে আসবেন তার সঙ্গে আগে থেকে টাকা পয়সার ব্যাপারটা কথা বলে নেবেন। আগে থেকে কন্ট্যাক্ট যখন করবেন বা পরে কন্ট্যাক্ট যখন এখানে এসে করবেন তখন কিন্তু অবশ্যই টাকা পয়সার ব্যাপারটা ঠিকঠাকভাবে বলে নেবেন। আর আপনারা পুজো যেভাবে দেবেন না কেন অবশ্যই পুরোহিতের সঙ্গে কথা বলে নেবেন। ওই দেওয়ার পরে আপনাদের কার্যসিদ্ধি লাভ হয়ে যাওয়ার পরে পুরোহিতের সঙ্গে সেই লাস্টের দিকে টোকাটুকি খতা কাটাকাটি করে কিছু কম বেশি আপনারা করে দেবেন, সেটা কিন্তু করবেন না। যেটা দেওয়ার সেটাই দেবেন, কারণ ওনারাও কিন্তু কষ্ট করে এখানে ভেতরে লাইন দেয়, ওনারা কিন্তু কথা বলে আগে থেকে নেন। আপনাদের কার্যসিদ্ধি হয়ে যাওয়ার পর ওনাদের সঙ্গে এরকম একটা বিহেভ কিন্তু করবেন না। এখানে অনেককেই দেখলাম ওরকম করছে, সেটা করা উচিত হবে না। কিন্তু অন্যান্য জায়গায় দেখবেন অনেক সময় কী হয়, পুরোহিতরা কিন্তু জোর জবরদস্তি টাকা নিয়েই ছাড়ে, কিন্তু এখানে পুরোহিতরা এতই ভালো কি বলবো, ওরকম কোনো রকম চাপ সৃষ্টি করে না। তাই বলবো আগে থেকে কথা বলে নেবেন, কন্ট্যাক্ট করে নেবেন। আর আমরাও সেটাই করে নিয়েছি। আর আমাদের পুরোহিত কিন্তু খুবই ভালো, যিনি আছেন আর কি, এখন আমাদের পুজো দেওয়া করাবেন। আর আমি শেষ মুহূর্তে আরও একটি কথা বলার আছে, যেটা হচ্ছে পুরোহিতের সাথে যখনই কন্ট্যাক্ট করবেন ওনাদের সঙ্গে কিন্তু কথা বলে নেবেন ভিডিওর ব্যাপারে। যদি আপনারা এখানে এসে ভিডিও করতে চান, কোথায় কোথায় পারমিশন আছে কোথায় কোথায় নেই সেটা একবার কথা বলে নেবেন। নাহলে কিন্তু ভেতরে ফাইন ভরতে হয় অনেকগুলো টাকা, একটা দুটো টাকা নয়, প্রায় তিন চার হাজার টাকার ওপরে। তো সেই জন্যে আগে থেকে কথা বলে নেবেন। আমি তো বাইরেটা ব্লগ করেছি, তো সেই রকম কোনো পয়সা টয়সা লাগেনি। আর যাই হোক, সব কিছু কথাবার্তা বলে আমরা চলে এসেছি এখন দুপুরে লাঞ্চটা করতে। এখানে খাওয়া দাওয়াটা করে নেবো, আর এরপর যাব আবার লাইন দিতে। তো আজকের মতন আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নিউ একটা ভিডিও নিয়ে কাল সকালে। আর খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট, আর তার সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে রাখতে হবে, যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের মোবাইল স্ক্রিনে গিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছায়। চলুন আজকের মতন আসি, বাই বাই বন্ধুরা।